আল্লাহ, বাড়ির সামনে এমন সার মুই পারাইতেও পারি না। বাপরে বাবা, হুম। ওরে মা,
আমি বন ফুল গো ছন্দে ছন্দে।
এ তুমি তো খুব সুন্দর, নাম কি তোমার?
মোর নাম টুনি।
খুব সুন্দর নামও।
আমের লগই তো অনেক সুন্দর।
ওরে আল্লাহ, অদি অথর অথর নখ ও কাডেন না কায়ে। এ বাড়া, তোমার লজ্জা হরে না যে বউ লইয়া শ্বশুর বাড়ি আইয়া উঠতে থাহো?
আম্মা দেখেন মোরে কয় কি।
এ মাইয়া, কারে কি কও? মুখ সামলেই কথা কবা।
শাশুড়ি আম্মা অত চেতেন কা, চেতার এরম কিছু কই নাই, যেটা সত্য কথা হেইয়া মুই কইছি। অত চিন্তা হরিলেন না, মুই যখন আইছি দেখফেন আনে খেলা কারে কয়। কথা কইতে কইতে মোর খিদে লাগিয়ে গেছে, এখন ঘরে লন সবাই, মোরে খাওন দেন, সেইপর পরে কথা কমু অনেক।